কোথায় আমার ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি সোনারা? আজকে রমেন ভট্টাচার্যর লেখা নীতিমালার গল্প থেকে আরুণি। গল্পের নাম আরুণি, আর এটা মহাভারতের গল্পের একটা ছোট্ট অংশ। তাহলে মন দিয়ে শোনো। ধৌম্য নামে এক গুরু ছিলেন, তার কয়েকজন শিষ্য ছিল। শিষ্যরা গুরুর বাড়িতে থেকেই পড়াশুনো করত, তখন সেটাই নিয়ম ছিল। অনেক দিন আগের কথা। আমরা যেমন এখন স্কুলে যাই, কলেজে যাই, পড়াশুনো করি, তখন গুরুর বাড়িতে থেকে পড়াশুনো করতে হতো। আরুণি নামে ধৌম্যর এক শিষ্য ছিল। একদিন গুরু তাকে ডেকে বললেন, বৎস আরুণি, তুমি এখনই গিয়ে ধানের জমির আল বেঁধে এসো, কেননা জমির জল সব বার হয়ে গেল। জমির জল সব বার হয়ে গেলে আর ফসল ফলবে না। আরুণি তখন আল বাঁধতে চলে গেল। আল মানে ধানের জমির মাঝখানে মাঝখানে সরু সরু করে রাস্তা বানাতে হয়, যাতে এই জমির জলটা ওই জমিতে চলে না যায়, তাকে বলে আল। আরুণি তখন আল বাঁধতে গেল। যতবার আরুণি আল বাঁধে, জলের তোড়ে ততবার ভেঙে যায়। আরুণি কিছুতেই আল বাঁধতে পারল না। অবশেষে জল আটকাবার জন্য সে নিজেই আলের ওপর শুয়ে পড়ল। রাত হতে না হতেই শিষ্যরা একে একে ফিরে এলো। কেউ এলো মাঠ থেকে গরুর পাল নিয়ে, কেউ এলো বন থেকে শুকনো কাঠ নিয়ে, কেবল আরুণি ফিরল না। গুরু তখন অন্য শিষ্যদের নিয়ে আরুণিকে খুঁজতে বার হলেন। গুরু আরুণির নাম ধরে ডাকতে লাগলেন। আরুণি বললেন, গুরুদেব, আমি কিছুতেই আল বাঁধতে পারলাম না। জলের তোড়ে ভিজে মাটির আলকে বারবার ভেঙে দিতে লাগলো, তাই আমি আলের ওপর শুয়ে জল আটকে রেখেছি। গুরু খুশি হয়ে বললেন, উঠে এসো আরুণি, আমার বরে আজ তুমি সকল বিদ্যার অধিকারী হবে। কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর না? দেখো, ও আল বাঁধতে পারেনি বলে ও কিন্তু কাজটা ছেড়ে দিয়ে চলে আসেনি। ও কি করলো, ওখানে সে নিজে শুয়ে সে কাজটাকে সম্পন্ন করে, যাতে এই জমির জল ওই জমিতে চলে যেতে না পারে। তাহলে আবার আর একটা নতুন গল্প নিয়ে আমি শিগগিরই আসছি।